এক্সাম আজকে আমাদের সেউকাই কারাতে দো অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার এই নবগ্রাম ব্রাঞ্চের ক্যারাটে এক্সাম হলো, যে আমাদের অ্যানুয়াল গ্রেডিং হয় তার এক্সামটা হলো। এদের প্র্যাকটিসটা রেগুলার আপডেশনের জন্য আমাদের এই গ্রেডিংটা খুবই দরকার থাকে, যে এদের আপডেশন কী প্র্যাকটিস হচ্ছে না হচ্ছে সে আমাদের অর্গানাইজেশনের সব সম্বন্ধে জানাটা, তার জন্য এই এক্সামটা রেগুলারলি আমাদের ইয়ারলি বেসিস কন্ডাক্ট হয়ে থাকে, যে কীরকম প্র্যাকটিস হচ্ছে না হচ্ছে, সেন্সিদের যে কোনো প্রবলেম অসুবিধা সেই জানা সম্বন্ধে, আর স্টুডেন্টদের কীরকম প্রোগ্রেস হচ্ছে না হচ্ছে, যেন ওরা পরের বার থেকে খেলতে যেতে পারে স্টেট হোক বা ন্যাশনাল, তার জন্যে পরীক্ষাটা আমাদের রেগুলার বেসিস কন্টিনিউ হতে থাকে।
কি কি সাবজেক্টগুলোর উপরে নিলেন?
আমাদের যে নর্মাল বেসিক থাকে, যে সব বেল্টেরই একটু একটু সিলেবাস আস্তে আস্তে বাড়তে থাকে, যেরকম আমাদের হোয়াইট বেল্টের কিছু দাচি ঝুঁকি গেরি উকের কাতা থাকে, সেরকমই ব্রাউন বেল্টের দাচি ঝুঁকি কাতার সাথে আমাদের কিছু ফাইট টেকনিক আর রেফারি জাজিং, ওটার পরেই প্রায় ওদের পরীক্ষা হয়।
কেমন বুঝলেন?
খুবই ভালো প্র্যাকটিস হচ্ছে আমাদের ডেভিড স্যার খুবই ভালো প্র্যাকটিস করাচ্ছে, সবাই যতগুলো বাচ্চা আছে খুবই আগ্রহী, খুব ভালো প্র্যাকটিস করছে আর কন্টিনিউ প্র্যাকটিস চলছে। আর এরা খুবই তাড়াতাড়ি মনে হয় বাইরে খেলতে যাবে নেপালের দিকে।
আপনার নাম?
আমার নাম ধর্মেন্দ্র শাহ, আমি একটা ফিজিক্যাল এডুকেশনের teacher as well as a karate coach, আর আমাদের কিও যে অর্গানাইজেশন তার আমি রেফারি আর কোচও আছি।
Thank you.
Mawashi geri. Le. San. Se. Do. Ru. Mote. H. Le. Yame.
আমরা ছেলে মেয়েদের ক্যারাটে শেখাই, ব্লকে একদিন হয় আর এক কলেজের মাঠে একদিন হয়। আজকে বেল্টের পরীক্ষা ছিল, তাই আমরা সবাই এসেছি। মোটামুটি এখানে প্রতিদিনই প্র্যাকটিস হচ্ছে। এই কদিনে আমাদের ছেলে মেয়ে ভালোই প্রস্তুতি নিয়েছে এবং স্যারও যত্ন সহকারে শেখান। আর আমরা ছেলেমেয়েরা মোটামুটি আজকে ভালোই পরীক্ষা দিয়েছে।
আপনি আসছেন কোথা থেকে?
আমি এইখানেই বাসিন্দা, নবগ্রামেরই।
কবে কবে হয়?
ব্লকে রবিবার হয় আর এইখানে কলেজের মাঠে শুক্রবার দিন হয়।
আপনার নাম?
আমার নাম সুলতা রায়চৌধুরী।
প্র্যাকটিস কন্টিনিউ করো, তাদের খুবই উন্নতি হবে, তারা বাইরে ন্যাশনাল হোক বা স্টেট হোক সেটাও ভালো করে খেলতে পারবে। আমাদের ডেভিড স্যার প্রচুর পুরনো, অনেকদিন দিয়ে আমরা প্র্যাকটিস করছি, আমরা অনেকদিন দিয়ে সঙ্গে আছি। স্যার অনেক কথা শুনবে, তোমার খুব ভালো স্টেট বা ন্যাশনাল সবই খেলতে পারবে। ধন্যবাদ।
আমরা এখানে অনেক দিন ধরে ক্যারাটে প্র্যাকটিস করছি। আজ আমাদের এই নবগ্রাম কলেজে আমাদের বেল্টের পরীক্ষা বলে আমরা সবাই আজ নবগ্রাম ক্যারাটে কলেজে উপস্থিত হয়েছি।
পরীক্ষা হলো?
হুম, হয়েছে ছোটদের, এখন আমাদের হবে।
আচ্ছা, কেমন প্রস্তুতি নিয়েছো?
প্রস্তুতি আমার ভালো আছে।
তোমার নাম?
তৌসিফ বিশ্বাস।
কোথা থেকে আসছো?
পলসন্ডা মোড়।
আমরা এখানে উপস্থিত হয়েছি কারণ আমাদের ক্যারাটেতে আমরা পরীক্ষা দিতে এসেছি, আমাদের বেল্টের পরীক্ষা হবে বলে।
পরীক্ষা হলো?
না, হ্যাঁ হয়েছে।
কেমন হলো?
ভালোই হয়েছে।
কেমন আহ, সা- মানে এখানে কেমন শেখানো হয়?
এখানে অনেক ভালোই শেখানো হয়। আমি অনেকটা দূরে গেছি, এরপরে আমরা নেপালে খেলতে যাব, আমাদের সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আচ্ছা, তুমি আসছো কোথা থেকে?
হ্যাঁ, আমি নবগ্রাম হসপিটালের দু নম্বর গেটের সামনে।
আসছো কোথা থেকে তুমি? তোমার নাম কি?
মারিয়াম সুলতান।
নিজেদের স্বাস্থ্য এবং শরীরের খেয়াল রাখবে এবং এই যে ক্যারাটে শিখছো সেই ক্যারাটের মাধ্যমে তোমাদের যেগুলো শেখানো হয় ডিসিপ্লিন, ডেডিকেশান, জীবনের নিয়মানুবর্তিতা, সেগুলো পেছনে সেগুলো করো। বড়দের কথা শুনে অনেক বড় হও, শরীর স্বাস্থ্য ঠিক থাক এবং তোমরা যাতে জীবনে বড় হয়ে দেশের নাম উজ্জ্বল করতে পারো।